এই শোনো শোনো শোনো, তুমি নাকি ভিডিও করা ছেড়ে দিছো, তুমি আর ভিডিও করবা না।
কি
সারা মানুষ আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করতেছে, আমার মেসেঞ্জারে এসে নক দিচ্ছে।
আমারও কমেন্ট বক্সে একই অবস্থা। আমি একটা ভিডিও শেয়ার করছিলাম, সেখানে সবাই বলছে দিদিভাই তোমার কি হয়েছে, তুমি কি অসুস্থ, তোমার কি সমস্যা? এবং ইনবক্সেও অনেকেও নানান রকম প্রশ্ন করতেছে যে তোমরা কি ভিডিও করা ছেড়ে দিছো, ফেসবুকের ইনকাম কমিয়ে দিছে এই জন্য ভিডিও করতেছো না, ভিডিও দিচ্ছ না। আজকে সবার প্রশ্নের উত্তর দেবো আমরা এই ভিডিওতে। আমরা ভিডিও করা ছেড়ে দেইনি, আমরা ভিডিও যেটুকু পারতেছি নিজেরা টুকটাক করে ভিডিও দিচ্ছি। অনেকে বলতেছি দিদিভাই তোমরা ফানি ভিডিও করা কেন ছেড়ে দিয়েছো, তোমাদের ফানি ভিডিওগুলো দেখতে আমাদের অনেক বেশি ভালো লাগতো, অনেক বেশি মিস করি তোমাদের ভিডিওগুলো। তো জানি না ফানি ভিডিও আর কবে করতে পারবো, এটা আমাদের জন্য অনেক বেশি কষ্টকর।
না, চেষ্টা করব, মাঝে মাঝে চেষ্টা করব আমরা ফানি কন্টেন্ট করার।
চেষ্টা করব, কিন্তু আসলে ওইভাবে ফানি ভিডিও জানি না দিতে পারবো কিনা, কিন্তু
হ্যাঁ, সেরকম ভাবে হবে না, তবে কিছু কিছু ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর ক্যাটাগরিটা একটু চেঞ্জ হচ্ছে। আগে যেহেতু আমাদের ফানি কন্টেন্টগুলো আপনারা দেখতেন, এখন ফানি কন্টেন্ট সেরকম আসবে না, তবে আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে, বিভিন্ন টপিক নিয়ে ভিডিও আসবে, যে ভিডিওগুলো আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে।
অবশ্যই
হ্যাঁ, যে ফানি কন্টেন্ট যেগুলো থাকে তার থেকে অনেক বেশি ভালো লাগবে। এটা নিয়ে আমরা কাজ করতেছি, ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো আমরা।
অবশ্যই অনেক সুন্দর সুন্দর ভিডিও সামনে আসবে। অবশ্যই আপনারা আমাদের পেজে চোখ রাখুন, ভালো ভালো ভিডিও আসবে। আমি কিন্তু ভিডিও করা ছেড়ে দেইনি, আর কখনো দেবো না, যেহেতু এই জগতে একবার এসে পড়েছি, এখান থেকে বেরোনোর কোনো মানেই হয় না। তো আরেকটা সুখবর হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি 3 জন থেকে 4 জন হতে যাচ্ছি। সবাই আমাদের অনাগত সন্তানের জন্য আশীর্বাদ করবেন, যার জন্য আমি অনেক বেশি অসুস্থ কিছুদিন ধরে। এই জন্য
এজন্যই মূলত ভিডিও করতে পারি না। হ্যাঁ, ও খুব অসুস্থ থাকে, যার কারণে আসলে ফানি কন্টেন্টগুলো করা হচ্ছে না, টোটালি কোনো ভিডিওই করা হচ্ছে না।
এই যে আমি এখন কথা বলছি, ভালো আছি, হুট করে কখন অসুস্থ হয়ে পড়বো জানি না, জাস্ট এই জন্যই ভিডিও করা হচ্ছে না তেমন। যেটুকু পারছি ঘরের ভিডিও বা টুকটাক ভিডিও, গানের ভিডিও শেয়ার করছি। তবে চেষ্টা করতেছি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরার, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার। সবাই একটু আমার জন্য আশীর্বাদ করবেন, আমার এবং আমার সন্তানের জন্য। আর সোনামা তো আছেই
আর ওর আরো একটু সমস্যা আছে, যে সমস্যা নিয়ে নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব, যার কারণে ওর পেট ব্যথাটা বেশি।
অবশ্যই।
আর কি সমস্যা আছে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো, কারণ আমরা তো সবসময় আপনাদের সাথে সবকিছুই শেয়ার করি আমাদের ভিডিওর মাধ্যম দিয়ে। আমরা কোথায় ঘুরতে যাই, কি খেতে যাই, কোথায় কি যাই না, সবকিছু তো আপনাদের
সেই জন্য এত বেশি অসুস্থ যে আসলে ফানি ভিডিও করার জন্য না একটা সুন্দর মন মাইন্ড সব কিছু লাগে। আমাদের মন মানসিকতা আসলে অনেক বেশি খারাপ, আর শরীর যদি অসুস্থ থাকে তাহলে তো কিছুই ভালো লাগে না, যার জন্য ফানি ভিডিও আসতেছে না। তবে এই টাইপের সুন্দর সুন্দর ভিডিও আসবে, আপনারা দেখবেন, ভালোবেসে আমাদের পাশে থাকবেন।
অবশ্যই
আবার যখন আমি সুস্থ হয়ে যাব তখন অনেক সুন্দর সুন্দর ফানি ভিডিও আসবে
খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে। আর যে টপিকটা চেঞ্জ করেছি আমরা এখন, এই টপিকের ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে আশা করতেছি।
অবশ্যই।
আর খুব শিগগিরই, কিন্তু খুব শিগগিরই না, আমরা 3 জন থেকে 4 জন হব।
ইন ফিউচারে। তো আমাদের জন্য সবাই আশীর্বাদ করবেন যাতে আমরা সুস্থ থাকতে পারি এবং আপনাদের জন্য ভালো ভালো কিছু উপহার দিতে পারি।
অবশ্যই।
তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা।